নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই প্রতিবেদনে এমন দুটি ঘটনা তুলে ধরব যা শুধু বিরোধী শিবিরে নয়, গোটা দেশে রাজনৈতিক আলোড়ন তুলেছে। একদিনে দুই রাজ্যে দুই বিরোধী নেতাকে কার্যত হাউস অ্যারেস্ট করা হল। একজন কংগ্রেস নেতা অজয় রায়, আরেকজন আম আদমি পার্টির সাংসদ সঞ্জয় সিং। এমন ঘটনা কি কাকতালীয়, নাকি বিরোধীদের কণ্ঠ রোধ করতে বিজেপির রাজনৈতিক কৌশল? আজ আমরা বিশ্লেষণ করব এই প্রশ্নগুলো। কেন বিরোধীদের বাড়িতেই বন্দী করা হল? বিজেপি আসলে কিসের এত ভয় পাচ্ছে? আর এই হাউস অ্যারেস্ট কি উল্টে বিরোধীদের শক্তি বাড়াচ্ছে? প্রথম ঘটনাটা ঘটেছে উত্তরপ্রদেশের লখনৌতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছেন তার নির্বাচনী ক্ষেত্র বারাণসীতে। এই সফরের আগে কংগ্রেস নেতা অজয় রায় ঘোষণা করেছিলেন, কংগ্রেস কর্মীরা ভোট চুরি বিরোধী আন্দোলনের অংশ হিসেবে সেখানে প্রতিবাদ দেখাবেন। অজয় রায় কে? তিনি সেই নেতা যিনি অষ্টাদশ লোকসভা নির্বাচনে প্রথম দুদফায় মোদির থেকে এগিয়েছিলেন বারাণসীতে। শেষ পর্যন্ত সামান্য ব্যবধানে হেরেছিলেন, কিন্তু প্রমাণ করেছিলেন মোদির আসনও টলতে পারে। গতকাল গভীর রাতে পুলিশ হানা দেয় অজয় রায়ের বাড়িতে। রীতিমতো ঘিরে ফেলে তাকে হাউস অ্যারেস্ট করে ফেলা হয়। শুধু তাই নয়, কংগ্রেসের আরও শতাধিক কর্মী নেতাকেও একইভাবে বাড়িতে বন্দী করে রাখা হয়। অভিযোগ, কংগ্রেস নেতারা প্রধানমন্ত্রী মোদীর সভাস্থল ভাঙচুর করবেন, কিন্তু বাস্তবে তারা সভাস্থল থেকে দূরে শান্তিপূর্ণ প্রতিবাদ করতে চেয়েছিলেন। প্রশ্ন উঠছে, একটি প্রতিবাদ যদি এতটাই বিপজ্জনক হয়, তবে কি সরকার সত্যিই বিরোধীদের ভয় পাচ্ছে? দ্বিতীয় ঘটনাটা ঘটেছে জম্মু ও কাশ্মীরে। সেখানেও কংগ্রেস নয়, এবার আম আদমি পার্টির রাজ্যসভার সাংসদ সঞ্জয় সিং। সম্প্রতি সেখানে বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টির একজন মাত্র প্রার্থী বিজয়ী হয়েছিলেন, ভোররাজ মালিক। কিন্তু কয়েকদিন আগে জম্মু কাশ্মীর পুলিশ তাকে গ্রেফতার করে। এই গ্রেফতারের প্রতিবাদে প্রেস কনফারেন্স করার জন্য শ্রীনগরে গিয়েছিলেন সঞ্জয় সিং। কিন্তু প্রেস কনফারেন্স শুরু হওয়ার আগেই পুলিশ গেস্ট হাউস ঘিরে ফেলে। তালা লাগিয়ে দেওয়া হয় গেট, বাইরে যেতে দেওয়া হয়নি তাকে। অর্থাৎ বাড়িতে নয়, কার্যত গেস্ট হাউস অ্যারেস্ট। নিজেই ভিডিও বার্তা দিয়ে সঞ্জয় সিং জানালেন, তিনি শুধু একজন এমএলএ গ্রেফতারের অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু তাকে চুপ করিয়ে দেওয়া হল। এমনকি প্রেস ক্লাব পর্যন্ত খোলা হয়নি, সাংবাদিকদের ঢুকতেও দেওয়া হয়নি। প্রশ্ন হচ্ছে, জম্মু ও কাশ্মীরের প্রশাসন কাদের নির্দেশে কাজ করছে? সরকার চালাচ্ছেন লেফটেন্যান্ট গভর্নর, অর্থাৎ কার্যত দিল্লির বিজেপি সরকার। তাহলে কি কেন্দ্রীয় সরকারই বিরোধী কণ্ঠরোধের খেলায় নেমেছে?
এই দুই ঘটনার আগে আরেকটি ঘটনা মনে করিয়ে দিই। রাহুল গান্ধী যখন নিজের আসন রায়বরেলিতে যাচ্ছিলেন, তখনও তাকে বাধা দেওয়া হয়েছিল। মাত্র 1 কিলোমিটার দূরে গাড়ি আটকে দেওয়া হয়। সেখানে বসেই বিজেপি মন্ত্রীরা রাহুলের গাড়ির সামনে বিক্ষোভ দেখান। অভিযোগ ওঠে, রাহুল নাকি মোদির মায়ের অসম্মান করেছেন। তাহলে চিত্রটা দাঁড়াল, বিরোধী নেতা পথে বেরোতে পারছেন না, গাড়ি থামানো হচ্ছে, বাড়িতে আটকানো হচ্ছে, প্রেস কনফারেন্স পর্যন্ত করতে দেওয়া হচ্ছে না। এ কি গণতন্ত্র, নাকি বিরোধীদের স্তব্ধ করার এক পরিকল্পিত অভিযান? এখন প্রশ্ন, বিজেপি আসলে কিসের ভয় পাচ্ছে? এক, ভয় ভোট চোর স্লোগানের। অজয় রায় ও কংগ্রেস উত্তরপ্রদেশে ভোটার অধিকার যাত্রা শুরু করতে যাচ্ছিলেন। স্লোগান ভোট চোর, গদ্দি চোর। এই স্লোগান রাস্তায় রাস্তায় ছড়িয়ে পড়লে কি বিজেপির ভাবমূর্তি কেঁপে উঠবে? দুই, ভয় বিরোধী ঐক্যের। সম্প্রতি সংসদে সঞ্জয় সিং ও কংগ্রেস একসঙ্গে বহুবার বিজেপিকে চাপে ফেলেছেন। কাশ্মীর ইস্যুতে কংগ্রেস আপের যৌথ কণ্ঠ কি বিজেপিকে অস্বস্তিতে ফেলছে? তিন, ভয় আন্তর্জাতিক ছবির। প্রধানমন্ত্রী নিজের নির্বাচনী আসনে সভা করছেন, আর সেখানেই যদি বিরোধীরা বিক্ষোভ দেখান, তাহলে আন্তর্জাতিক মিডিয়ায় সরকারের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এসব দমননীতি শেষ পর্যন্ত উল্টো ফল দেয়। অজয় রায়কে হাউস অ্যারেস্ট না করলে হয়তো জাতীয় সংবাদে তিনি থাকতেন না। সঞ্জয় সিংয়ের প্রেস কনফারেন্স হয়তো এত বড় শিরোনাম হতো না। কিন্তু এখন বিরোধীরা প্রমাণ পাচ্ছেন, সরকার সত্যিই তাদের ভয় পাচ্ছে। ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র। কিন্তু গণতন্ত্র মানে কি? বিরোধীর কণ্ঠ শোনার অধিকার, বিরোধিতার জায়গা তৈরি করা, প্রতিবাদ মেনে নেওয়া। আজ যদি একজন সাংসদকেও কথা বলতে না দেওয়া হয়, যদি বিরোধী নেতার বাড়িতে রাতের অন্ধকারে পুলিশ হানা দেয়, তাহলে সাধারণ মানুষ কি ভাববেন? প্রশ্ন শুধু বিরোধীদের অধিকার নয়, প্রশ্ন গণতন্ত্রের ভবিষ্যৎ। আজ অজয় রায় বা সঞ্জয় আটক, কাল হয়তো অন্য কেউ। এভাবে যদি চলতে থাকে, তাহলে কি ভারত সত্যিই লোকতন্ত্র থাকবে? দুই রাজ্যে দুই হাউস অ্যারেস্ট একই দিনে। এই ঘটনায় বিজেপি সরকার কি প্রমাণ করল? বিরোধীরা এখনও হুমকি হয়ে দাঁড়াতে পারে। ভোট চোর স্লোগান সত্যিই তাদের কাঁপাচ্ছে, আর গণতন্ত্রের নামে দমন নীতি চলছে পুরো দমে। শেষে প্রশ্নটা আপনাদের কাছে, এমন হাউস অ্যারেস্ট কি বিরোধীদের থামিয়ে দিতে পারবে, নাকি উল্টে সাধারণ মানুষ আরও জোরে প্রশ্ন তুলবেন, বিজেপি এত ভয় পাচ্ছে কেন? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।